হ্যালো বন্ধুরা, এখন আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার ভিডিও হবে 176 নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। আজকে আমি শেখাবো তোমাদেরকে অঙ্ক, আলোর উৎসব। এখানে প্রথমে তোমরা ছবিটা দেখো, দেখেছো? এখানে দেখো কতগুলো বাচ্চা ছেলে মেয়ে দাঁড়িয়ে রয়েছে এবং মোমবাতি জ্বলছে এবং একজন দিদিমণি মনে হচ্ছে তিনি কিছু বোঝাচ্ছেন। ঠিক আছে, চলো আমরা এবার পড়ে ফেলি। আজ উৎসবে আমরা মোমবাতি জ্বালাবো। মিতা দিদি আমাদের চারজনকে 8টি মোমবাতি সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে চারজনকে কটা মোমবাতি দিলেন? 8টা। দেখো 8টা আমরা গুনলেও পাবো 8টা মোমবাতি সমান ভাগে ভাগ করে দিলেন। আমরা প্রত্যেকে কতগুলো মোমবাতি পেলাম হিসাব করে দেখি। তাহলে আমরা প্রত্যেকে কতগুলো মোমবাতি পাবো সেটা আমাদেরকে এবার হিসাব করে দেখতে হবে। তাহলে আমরা সেটা উত্তরে আমরা কিন্তু ভাগ অঙ্ক শিখে গেছি। আগের ভিডিওতে আমরা ভাগ অঙ্ক শিখে এসেছিলাম, সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই সেই ভিডিওটা তোমরা আমার চ্যানেল থেকে দেখে নিও। তাহলে দেখো কজন আছে? চারজন আছে। তাহলে দেখো 8টা মোমবাতিকে তাহলে দেখো এক একটা ভাগে কটা করে দিলাম, দুটো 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 করে দিতে পারলাম, তাই না? তাহলে চারজন থাকলে কটা করে মোমবাতি পাবে? দুটো করে মোমবাতি পাবে। তাহলে 8 ভাগ 4, তার মানে কটা হলো? 2। দেখো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো কিনা। প্রথমে দেখো 8টা মোমবাতি ছিল, মনে করো চারজনকে আমি একটা করে দিয়ে দিলাম, তাহলে 4টে মোমবাতি বাদ হয়ে গেল। কবার বাদ দিতে পারলাম? একবার। তাহলে পড়ে থাকলো 4টে মোমবাতি। আবারও 4টে মোমবাতি বাদ দিয়ে দিলাম, 4টে মোমবাতি থেকে চারজনকে বাদ দিয়ে দিলাম, তাহলে এবার শূন্য এসে গেল, তাহলে আর কোনো মোমবাতি বাকি নেই। তাহলে আমি কবার বাদ দিতে পারলাম? দুবার। তার মানে এক একজনকে কটা করে দিতে পারলাম? দুটো করে মোমবাতি দিতে পারলাম। তাহলে প্রত্যেকে দুটি করে মোমবাতি পেল। দেখো প্রত্যেকে দুটি করে মোমবাতি পেল। ঠিক করেছি কিনা যাচাই করি। হ্যাঁ, যদি চারজন হয় আর দুটো করে মোমবাতি পায় তাহলে 4 দুগুণে 8টা মোমবাতি। দেখো মিললো কিনা, তাহলে আমাদের মিলে গেছে। তার মানে আমরা অঙ্ক এখানে ঠিক করেছি। পরের অঙ্কে চলে যাই। 12 জন লোক নদীর এপার থেকে ওপারে যাবে। 3টি নৌকা ঘাটে বাঁধা আছে, প্রতি নৌকায় সমান সংখ্যক লোক উঠবে, মানে সমস্ত নৌকায় কিন্তু একই সমান লোক উঠবে। প্রতি নৌকায় কতজন করে লোক উঠবে হিসাব করি। তাহলে আমরা প্রথমে করব কি, দেখো এখানে বলে দিয়েছে কি প্রতি নৌকায় উঠবে। তাহলে কটা নৌকা ছিল, কতজন লোক ছিল? 12টা লোক ছিল। আর নৌকা কটা রয়েছে? 3টে। তাহলে এটা কি অঙ্ক? ভাগ অঙ্ক। ঠিক আছে, এবারে বলেছে কি বার করতে হবে, বারবার বিয়োগের মাধ্যমে প্রকাশ করে নিজে ভাগ করি। তাহলে বারবার এরম বিয়োগের মাধ্যমে আমাদের কি করতে হবে? নিজেকে প্রকাশ করে এরম ভাগটা করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব দেখো, আমি এখানে নিচে ছোট করে করছি, তোমরা কিন্তু সেইটা ভালো করে দেখে নাও। দেখো 12টা প্রথমে ছিল, ঠিক আছে, এবারে 12 জন লোক দাঁড়িয়ে আছে। এবারে প্রথমে আমাদের কি করব, ধরো তিনটে লোককে আমি, তিনটে নৌকা রয়েছে, তাহলে একটা একটা করে তিনটে লোককে আমি প্রথমে তুলে দিই। তিনটে নৌকা রয়েছে, তাহলে একজন করে উঠে গেলে দেখো 3 থেকে 12 বাদ দিলে কত হয়? 9। ঠিক আছে, তাহলে এটা আমার কবার হলো? একবার হলো। ঠিক আছে, এবারে আমার দেখো আবার 3 বাদ দিয়ে দিই, আবার একজন করে তুলে দিই, তাহলে 6, এটা কবার হলো? দুবার হলো। আবার 3 বাদ দিয়ে দিই, 3 এলো, এটা কতবার হয়েছে? তিনবার। ঠিক আছে, আর লাস্টে 3 বাদ দিলে এইবারে দেখো 0 এসে গেল, তাহলে কতবার হলো? চারবার। ঠিক আছে, তাহলে আমি কতবার এরকম ভাবে 3 বাদ দিতে পারলাম? চারবার বাদ দিলে তখন আর কিন্তু কোনো লোক কিন্তু পড়ে থাকছে না। তাহলে কতবার বাদ দিতে পারলাম? চারবার। তার মানে উত্তর কত এলো? প্রতি নৌকায় উঠবে কতজন? চারজন। তাহলে 12কে 3 দিয়ে ভাগ করলে আমরা কত উত্তর পাই? 4। ঠিক করেছে কিনা যাচাই করি, দেখি ঠিক করলাম কিনা আমরা যাচাই করে দেখি। তিনটি নৌকা ছিল আর চারজন করে উঠলো, তাহলে 3 4 12। হ্যাঁ দেখো মিলে গেল, আমরা গুণ অঙ্ক জানি, নামতা জানি, তাহলে 3 4 12 মিলে গেল। তাহলে হয়ে গেল এই অঙ্কগুলো। এবারে চলো আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। নিচের অঙ্কগুলো বারবার বিয়োগ করে ও দল গড়ে ভাগ করি। তাহলে বারবার বিয়োগ করবো আর দল গড়ে কি করতে হবে? ভাগ করতে হবে। প্রথমে দেখো কটা বল আছে, দেখো 10টি বল আছে, দুটি ঝুড়িতে সমান সংখ্যায় রাখি, 1 2 3 4 5 6 7 8 9 10, সমান সংখ্যায় রাখবো। তাহলে সমান সংখ্যায় রাখতে গেলে কটা রাখতে হবে? দেখো 5টা হয়ে যাবে, দুটো জায়গায় এখানে 5টা আর দেখো 5টা, তাহলে দুটো ঝুড়িতে রাখতে গেলে আমরা কটা করে রাখবো? 5টা করে রাখবো। তাহলে 5টা করে বল আমরা এখানে এঁকে নিই, 1 2 3 4 5, এটাতেও তাই হবে, তাই তো বলগুলো এরকম দেখতে আছে, আমি এরকম এঁকে দিলাম। ঠিক আছে, এখানেও 1 2 3 4 5, দেখো 5টা বল কিন্তু আমরা এখানেও এঁকে দিলাম। ঠিক আছে, তাহলে দেখো 10কে আমরা যদি দুভাগে ভাগ করি, দুটো ঝুড়িতে ভাগ করে যখন দিলাম, তাহলে কটা করে বল হলো? 5টা। তাহলে একটা ঝুড়িতে রাখলাম আমরা কটা করে বল? 5টা করে বল। ঠিক করেছে কিনা আবার দেখো যখন যাচাই করছি, তাহলে 5টা বল আর দুটো ঝুড়িতে, তাহলে 5 দুগুণে 10 হলো। তাহলে বারবার বিয়োগের মাধ্যমে আমাদের আবার প্রকাশ করতে বলেছে, তাহলে চলো আমরা বারবার এখানে কি করব? বিয়োগ করব। দেখো প্রথমে 10, 10 থেকে একবার 2 বাদ দিলাম 8, ঠিক আছে। আচ্ছা আবার 2 বাদ দিলাম, আমি পরে লিখবো, ঠিক আছে। আবার 2 বাদ দিলাম 6, আবার 2 বাদ দিলাম 4, আবার 2 বাদ দিলাম 2, আবার 2 বাদ দিলাম 0, এই 0 পর্যন্ত এসে গেল, হলো। তাহলে কবার করেছি? একবার, এটা হচ্ছে দুবার, এইখানে যখন 2 বাদ দিলাম তিনবার, এইখানে 2 বাদ দিলাম চারবার, এইখানে 2 বাদ দিলাম পাঁচবার। তাহলে যতক্ষণ না আমার 0 না আসছে ততক্ষণ আমাকে এইভাবেই বিয়োগ করে কিন্তু যেতে হবে। তাহলে কবার বিয়োগ করতে পারলাম? পাঁচবার, তাহলে হয়ে গেল পাঁচবার, উত্তর এসে গেল 5, হলো। নেক্সট অঙ্কে চলে যাই।
12টি বেলুন আছে, তিনটি জায়গায় সমান সংখ্যায় বেলুন ভাগ করে রাখবো। তাহলে তিনটে সংখ্যায় সমান ভাগে ভাগ করবো। দেখো 12, আর কটা জায়গায় ভাগ করতে বলেছে? তিনটে জায়গায়, তাহলে ভাগ 3। তাহলে কটা বেলুন রাখলাম? আগে চলো আমরা বিয়োগের মাধ্যমে করে ফেলি, তারপরে ওখানে আমরা উত্তরটা বসাবো। তাহলে কটা জায়গায় আছে? 12। তাহলে প্রথমে 3 বাদ দেবো, কত এলো? দেখো 9 এলো, তাই তো? 3-এর পর থেকে 12 তোমরা আঙুলে গুনে নেবে, দেখবে 9 আসবে। আবার 3 বাদ দিলাম, 3-এর পর থেকে 9 গুনলে কত হবে? 6 হবে। আবার 3 বাদ দিলাম, কত হবে? 3 হবে। আবার 3 বাদ দিলাম, কত হবে? 0। এই যখন 0 না আসা পর্যন্ত আমাকে করে যেতে হবে। তাহলে এটা হলো একবার, এখানে যখন 3 বাদ দিলাম দুবার, এখানে যখন বাদ দিলাম তিনবার, আর এখানে যখন বাদ দিলাম চারবার। তাহলে কতবার বাদ দিতে পেরেছি? চারবার। তাহলে আমাদের উত্তর কত এসে গেল? 4টে। তাহলে একটি জায়গায় কটা বেলুন রাখতে পারলাম আমরা? 4টে করে বেলুন রাখলাম, হলো। তাহলে 4টে করে বেলুন রাখলাম, এরম তিনটে জায়গায় 3 4 12। দেখো তো মোট 12টা বেলুন ছিল কিনা? 12টা বেলুন ছিল। তাহলে আমাদের অঙ্কের উত্তর এখানে মিলে গেল, হয়ে গেছে। পরের অঙ্কে চলে যাই। দেখো আজ আমরা 4টি দলে ভাগ হয়ে খেলা করব। আমরা মোট 20 জন বন্ধু মাঠে খেলতে এসেছি। প্রতি দলে কতজন করে থাকবে? তাহলে কতজন বন্ধু এসেছি আগে? 20 জন বন্ধু এসেছি। কটা দলে ভাগ করব? 4টি দলে ভাগ করে খেলবো, ঠিক আছে? তাহলে কত হবে আমরা এখানে দেখে নেবো বিয়োগ করে করে। তাহলে 20 থেকে প্রথম 4 বাদ দেবো, তোমরা একটু গুনে নেবে আঙুলে, উত্তর আসবে দেখবে 16। আবার 4 বাদ দেবো, উত্তর আসবে দেখবে 12। আবার 4 বাদ দেবো, উত্তর আসবে 8। আবার 4 বাদ দেবো, উত্তর আসবে 4। এবার 4 বাদ দেবো, এইবারে 0 এসে গেল, হলো। তাহলে কতবার বাদ দিলাম? একবার, দুবার, তিনবার, এইখানে এলো চারবার, এখানে এলো পাঁচবার। তাহলে কবার বাদ দিলাম? পাঁচবার। তাহলে উত্তর কত এলো? 5। তাহলে প্রতি দলে 5 জন করে থাকবে। এবার আমরা হিসাব করি, 5 গুণ 4, 4 5 কত হলো? 20। দেখো মিলে গেল, হয়ে গেছে। এবার চলো আমরা পরবর্তী পৃষ্ঠা 178 নম্বর পৃষ্ঠায় চলে যাই। আশা করি আর তোমাদের বুঝতে এখানে কোনো রকম অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো বলেছে কি, কাঠি দিয়ে দল গড়ি। 21কে 3 দিয়ে ভাগ কিভাবে পাই দেখি। 21টা কাঠি নিলাম, 3টে দল গড়ি যাতে সমান সংখ্যায় কাঠি থাকবে। প্রথমে দেখো 21টা কাঠি নিলাম, আমরা জানি 10টা কাঠি নিতে পারলেই আমরা একটা বান্ডিল তৈরি করতে পারি। তাহলে দেখো 10টা কাঠি নিয়ে একটা বান্ডিল, আবার 10টা কাঠি নিয়ে একটা বান্ডিল, কটা 10 10 হলে কত হলো? 20 হলো। এখনো পড়ে থাকলো কটা? একটা। তাহলে 20 আর এখানে 1 হলো, কত হলো? 21, ঠিক আছে। এবার দেখো তাহলে কি এলো? 21টা, ঠিক আছে। এবার আমরা কটা কাঠিতে ভাগ করব? দেখো 21কে 3 দিয়ে ভাগ, একবার করলাম 18, আবার 3 বিয়োগ করলাম 15। এই করতে করতে আমি কবার করতে পেরেছে? দেখো 7 বার করেছে, দেখো 7 বার। তাহলে কটা কাঠি এক এক জায়গায় রাখতে পারবো? তিনটে দল করলে 7টা করে কাঠি, দেখো 7টা করে কাঠি কিন্তু রাখা হয়েছে। তাহলে একটি দলে কটা কাঠি আছে? 7টি কাঠি আছে।
দেখো পেলাম কিনা। এইবারে দেখো 21কে 3 দিয়ে ভাগ করলে তাহলে উত্তর আমার কত এলো? 7 এলো। এইবারে আমরা শিখবো এইভাবে ভাগ, অন্যভাবে ভাগ, এক আসল ভাগ অঙ্ক যেভাবে হয়, এটা তো বিয়োগের মাধ্যমে ভাগ করছে, কিন্তু আসল ভাগ অঙ্ক যেভাবে হয় সেটা এখানে করলাম। দেখো নামটা আমরা জানি, 3-এর নামটা করতে থাকবো। দেখো 3 7 21, দেখো যেহেতু 3 গুণ 7 করলে কত আছে 21, 3 7 21, দেখো আর কিছু পড়ে আছে নেই, তাহলে আমাদের উত্তর কোনটা এলো? এইটা এসে গেল আমাদের উত্তর 7, বোঝা গেল। তাহলে একইভাবে আমরা পরেরটা করে ফেলি। 20 ভাগ 5 কিভাবে পাবো? 20টা কাটিয়ে নিলাম, 5টা দল করতে হবে। দেখো এখানে 10টা কাটি, এখানে 10টা কাটি, এবার কটা দল করতে বলেছে? 5টা দল। তাহলে 5টা দল করতে গেলে আমাদের আর কিন্তু আমরা এইভাবে বিয়োগ করে করব না, এবারে কিন্তু আমাদের এইভাবে বলেছে ভাগের নিয়মে আমরা সেইভাবে করব। দেখো 5-এর নাম তাই 20 কি করে আসে? 5 4 20, এই যে 4 যদি আমি গুণ করি তাহলে 20 আসবে না, তাহলে 5 4 কত এলো? 20, তাহলে মিলে গেল। তাহলে আমার এইটাই হচ্ছে উত্তর 4। তাহলে একটি দলে কটি কাঠি আছে? 4টি কাঠি। দেখো 4টে কাঠি রয়েছে কিনা, দেখো 4টে কাঠি রয়েছে, তার মানে এখানে কত এলো? 20 ভাগ 5কে উত্তর কত এলো? 4। তাহলে আমাদের এখানে এক এক জায়গায় কটা করে কাঠি হবে? 4টে করে কাঠি হবে, আমাদের আঁকতে বলেছে, ঠিক আছে, আমি 4টে করে কাঠি এঁকে দিচ্ছি। তাহলে 5টা জায়গায় যদি 4টে করে কাঠি থাকে তবে 20টা কাঠি হচ্ছে। আশা করি তোমরা সবাই এই অঙ্কগুলো বুঝতে পেরেছো, এখানে বোঝার কারোর কোনো অসুবিধা হওয়ার কিন্তু কথা নয়। যদি ভালোভাবে বুঝতে পেরে থাকো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে আমাকে লিখে জানিও ভিডিওটা তোমরা ভালোভাবে বুঝতে পারলে কিনা। আর এখানেই শেষ হলো আমার বই দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের যে বইটা ছিল তার সমস্ত ভিডিও এখানেই শেষ হলো। আমি প্রত্যেক কটা ভিডিও একদম প্লে লিস্টে আমার বইয়ের দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব বলে সেখানে উল্লেখ করে আলাদাভাবে দিয়ে দিয়েছি। সেখান থেকে চাইলে তোমরা এই বইটার ওপর যে কোনো পৃষ্ঠার ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে, পরপর সেখানে সাজানো রয়েছে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।